তো নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে চাঁদড়া গ্রামে কিন্তু আজ সেই ইতিহাস শরীর লড়াই হবে, যেখানে মানে এক নম্বর কাড়া মালিক আজ আমরা পেয়ে গেছি। তো ওনারই সাক্ষাৎকার করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখন কতক্ষণ পৌঁছাচ্ছেন এবং কীরকম এখন কাড়ার মুভমেন্ট আছে এবং দর্শকদেরকে কীরকম লড়াই দেখাতে পারে তার সমস্ত কিছু। তো বলছি নমস্কার, বলুন কেমন আছেন?
নমস্কার। এখন ঠান্ডা যে লাগিয়ে গেছে না, সবটা আমরা পুরো ঠান্ডা লাগিয়ে গেছে।
পুরো ঠান্ডা লাগছে কি?
হ্যাঁ।
তো আপনার নাম পরিচয়টা সবার প্রথম দর্শক একবার যদি বলি খুবই ভালো হতো।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো এইখানে আপনি তো জটটা পাইছেন,
হ্যাঁ, জোরটা পেয়েছি।
ক নম্বর এখানে জটটা আছে?
জোরটা কত আমাদের 1 নম্বর।
এক নম্বর আছে।
হুম।
সেখানে প্রাইস কত আছে?
51,000।
51,000 টাকা। কোনো অফার তোফার আছে নাকি?
অফার আছে 21,000।
21 মানে ফুটাই বানলি না?
হুম।
কতক্ষণে কাড়াটা পৌঁছাচ্ছে?
কাড়াটা মোটামুটি কত হয়েছে? দুটা পাইছে।
দুটো দিকে। তো কিরকম আশা রাখছেন দর্শককে কিরকম লড়াই দেখাতে পারে?
দুটো আড়াইটে। দর্শকের আশা তো পুরো আছে।
পুরো মানে লড়াই আপনাকে চান্সটা কতক্ষণে দেবো বলিস?
10টায় 10-এ বলছে কাড়ায় খোঁটায় বাঁধবো।
10টা 10-এ ঘুরে বেড়ান যখন দর্শক 10টা যেমন আগেই আসে কি, তাহলে লড়াইটা দেখতে পাবে।
হুম, কমিটি। হুম। তাহলে লড়াইটা দেখতে পাবে।
তো বলছিলাম এখন পর্যন্ত তাহলে মানে কতবার আপনার কাড়াটা খেলানো হয়েছে?
হ্যাঁ,
কাড়াটা বলি কতবার খেলানো হয়েছে?
কেন দাঁড়া,
কাড়াটা কতবার বলি লড়ানো হয়েছে?
কাড়াটা ঢের বার হয়েছে, ওটাকে আমি গুনিয়ে রেখেছি।
যদি বলে রাখি পাঁচ প্রতি লিখে রাখেন,
না না, ওটা লিখিয়ে রাখে, ওটা যারা
মানে ভোল্টেজ টোল্টেজ দিয়ে আছে নাকি?
বল ট্যাক্স দিয়ে থাকে আমাদের সব দিনে কে থাকে।
দিয়ে থাকে সব দিন থাকে হাই ন লো ন কেন একেবারে ভাই
হ্যাঁ। না না, আমাদের ভোল্টেজ একে থাকে।
12 মাস। প্রস্তুতি কেমন আছে তাহলে? কাড়া কি মানে মুভমেন্টটা কেমন লাগছে?
এখন কি করে জানো ভাই, ঠান্ডায় একটু একটু আবহাওয়াটা না দেখালে বোঝা যাচ্ছে না, বাতি কি বুঝতে পারবি?
পুরো একটু ঠান্ডা লাগছে নাকি? হ্যাঁ, সেটা তো ঠিক কথা। তো ব্যাপারটা যে এখন মানে নাস্তা পানি তাহলে হচ্ছে না?
নাস্তা পানি মানে এই তো চা টা হয়েছে একবার, আরে ঘুরাই চা হবে এখন।
চা তো একবার হয়েছে, আর ওই একবার চা হবে কি?
হ্যাঁ, এখন মুখ হাত না ধুলে কোন কোন কি করে হবে?
হ্যাঁ, সেটা তো ঠিক কথা।
এখন মুখ হাত না ধুলে যাইতেই।
তো বলছিলাম তাহলে কতজন আসছে আপনাদের ঘর গ্রাম থেকে? তাই
আমরা ভাই 65 জন এসেছি এই রাইতে, আরো আসছে।
আরো আসছে?
হুম।
ও, 65 জন, মানে কটা গাড়ি তাহলে আসছে?
গাড়ি এসেছে দুটো, আর বাইক আমাদের এসেছে অনেকগুলো।
ক্যামেরা দুটা গাড়ি আছে কি? একটা গাড়ি ক্যামেরা ধরো, মানে দুটা গাড়ি আর বাইক এসেছে কি?
হ্যাঁ। হুম। হুম, বাইক এসেছে।
মোট 65 জন নাকি?
আমরা এখন তো 65 জন এসেছে, আরো আসবে মানে না দুয়ার আসে পরে যায়।
আরো আসবে কি? দু আড়াইশো।
হ্যাঁ।
খাওয়া দাওয়ার ব্যবস্থা সুবোধ মাহাতো দিব বলেছে কি?
হ্যাঁ,
খাওয়া দাওয়াটা সুবোধ মাহাতো বলে দিব বলেছে কি?
খাওয়া দাওয়াটা
আপনারা ইয়া করছে, কোথায় রান্না বান্না হচ্ছে না?
না, রান্না আর ওটা আমরা খাওয়া দাওয়া করে এসেছি।
কালকে বলি ইউটিউবে দেখতেছিলি, তাই বলি কোনো কিছু হচ্ছে না।
আর এটা কি এখন কোনো হয় নাই, আমাদের মানে হোটেল বুকিং করা আছে। আর ঘুগনি যেটা মুড়িটা বলেছিল সুবোধ কাকাই দিবে।
তো 65 জন নাকি?
65 জনই বলেছে, আমরা ওটা কি আমরা বললে সেটাই জানান দিলি।
ও ঠিক ঠিক। তো লড়াই মানে শুরু কখন হবে, কেমন কিরকম দেখা হবে দর্শককে দু চার কথা যদি বলতেন খুবই ভালো হতো।
দর্শককে লড়াই আড্ডা আড্ডা দেখাবো।
মাতা আসলে এলো তাড়াতাড়ি করে কি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি এবং কতজন এখানে আসছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং কটা গাড়ি আছে সেটাও দেখাচ্ছি।
এই আগুন তাপছে,
তো দেখতে থাকুন, এগুলো সব কিন্তু বটে, আরো কিন্তু গেছে বান্ধার দিকে।
আগুন তাপছে, এই ধারে মারতে পারছে সেধারে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাই ঘুমাই
এটা কোন ধারা বলে? পশ্চিম, এটা দক্ষিণ না।
কমিটি।